চলুন আজকে বানাবো আমরা এগ ডেভিলস। এগ ডেভিলস আমরা বানানোর জন্য একটা প্যান নিয়েছি, প্যানে একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে একটু গোটা জিরে দিলাম, এবার একটু রসুন কিমা, একটু আদা কিমা, এবারে একটু দিলাম কাঁচা লঙ্কা কিমা। এবার আমরা পেঁয়াজ কিমা দেবো। পেঁয়াজ কিমা দিয়ে এটাকে একটু নেড়ে নেবো। আমি আগে থেকেই 4টে আলু আর ডিম বয়েল করে রেখেছি, ডিমগুলো ছাড়ানো হয়ে আছে আমার। আলু 4টে বয়েল করে রেখে দিয়েছি করে। এবারে এটা একটু হালকা করে নেড়ে নেবো, যাতে পেঁয়াজের জলটা একটু শুকিয়ে যায় হালকা একটু, দিলে ভালো হবে। এখন এটা নাড়া হয়ে এসছে। এবার আমি 4টা আলু বয়েল করে রেখেছিলাম, ওইগুলো এতে ম্যাশ করে দিচ্ছি। আলুগুলো ভালো করে একটু ম্যাশ করে দিতে হবে। ডিমের এগ ডেভিল সেটা আপনারা সন্ধেবেলা নাস্তা হিসাবে খেতে পারেন। এবার এখানে একটু নেড়ে নেবো, মশলা দিয়ে দেবো, নুন দিলাম, এবারে জিরে গুঁড়ো, হালকা একটু লঙ্কা গুঁড়ো, কেসিপি, একটু কালার, হালকা কালারের জন্য কেসিপি দিয়ে দিলাম। এবার ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকে আর একটু নেড়ে নেবো। এটা কিন্তু খুবই একটা সহজ। এবার চাট মশলা দিয়ে দিচ্ছি আমরা একটু, এরপরে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভালো করে একটু নেড়ে নেবো। দেখুন এটা সন্ধ্যেবেলার খুব ফটাফট একটা নাস্তা বানিয়ে নিতে পারবেন। এবার রেস্টুরেন্টের স্টাইলে বাড়িতে বসে কীভাবে ডেভিলস বানাবেন দেখে নিন একটু। এই ডেভিলের রেসিপিটা আমি বানিয়েছি, আপনারা একবার ট্রাই করবেন বাড়িতে। দেখুন ডেভিলস অনেক রকমেরই হয়, কিন্তু আপনারা একটু ভালো করে দেখবেন এই রেসিপিটা। আমি এখানে ধনে পাতাও দিয়ে দিলাম। এই রেসিপিটা দেখে বানান, আপনাদের আশা করি যে ডেভিলসটা খুবই সুন্দর হবে। দেখুন আমি বয়েল ডিম করে সেদ্ধ করে রেখেছিলাম, ওটাকে কেটে নিলাম। ওতে একটু আমি চাট মশলা, একটু বিট নুন মেরে দিচ্ছি। এখন চাট মশলা দিয়ে দিলাম, বিট নুন দিয়ে দিলাম। এবারে এতে একটু ব্রেড কাম দিয়ে দিলাম, প্যাঙ্কো ব্রেড কাম। মশলাটাতে প্যাঙ্কো ব্রেড কাম দিয়ে একটু মশলাটা মিক্স করে নেব। মিক্স করে নিয়ে যাওয়ার পরে গোল গোল গুলি করব আমরা। আমি এখানে 3টে ডিম নিয়েছি, 3টে ডিমকে আধখানা করেছি, 6 পিস হয়েছে। এবার 6 পিসের ডেভিল বানাবো আমরা। দেখুন এবারে এই এক ফাঁক করে ডিম আমরা এর ভেতরে দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু গোল করে নেবো, সমান করে ভালো করে, যাতে খুলে না যায়, ডিমটা যাতে বেরিয়ে না যায়। দেখুন যেখানে যেখানে ডিম দেখা যাবে ওখানে একটু কোটিংটা ইয়ে করে হাতটা একটু নাড়িয়ে দেবেন, দিলে দেখবেন আর দেখা যাবে না। এরকম করে ডেভিলসটা রেডি করব আমরা। দেখুন, এবং 6টা করব। এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো এইরকম ভিডিও দেখার জন্য আপনাদের কাছে ধন্যবাদ, কেননা আমি এরকম এরকম ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারছি। দেখুন, এবারে অ্যারারুট মানে কর্নফ্লাওয়ার আমি নিয়ে নিয়েছি এখানে 100 পরিমাণ, ওই 3টে 6 পিস বানানোর জন্য একটুখানি কর্নফ্লাওয়ার। এবার এটাকে জলে গুলে নেবো আমরা। দেখুন, এবার এতে গোলমরিচ দেবো, গোলমরিচের গুঁড়ো, একটা ডিম দিয়ে দিলাম এতে। এতে আমার এটা একটা ব্যাটার, হালকা ব্যাটার বানিয়ে নিলাম। এবারে এতে চোবাবো আর ওতে কর্নফ্লাওয়ারে আর বিয়েতে আমরা মিক্স করব, আর ব্রেড কামে মিক্স করে নেবো। দেখুন, আবার আমরা ডবল কোট করছি, ডবল কোটিং করে দিচ্ছি যাতে কোটিংটা না খোলে আর মচমচেটা ভালো হয় ওপরের ইয়েটা। দেখুন, ডবল কোটিং করে আমরা ডিমের ডেভিলসটা বানাবো। আপনারা চাইলে সিঙ্গেল কোটিং করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখেছেন, একটু ভালো করে আমি কোটিংটা দিয়ে দিচ্ছি। এই এগ ডেভিলস আপনারা বাড়িতে ফটাফট বানিয়ে নিতে পারেন সন্ধ্যের নাস্তা হিসাবে। দেখুন, রেস্টুরেন্টে হোটেলে এইরকমই ডেভিলস বানানো হয়। তো আপনারা বাড়িতে বসে এই রেসিপি দেখে ফটাফট হোটেল রেস্টুরেন্টের স্টাইলে এগ ডেভিলস বানিয়ে নিতে পারবেন। সন্ধ্যেবেলা নাস্তা হিসাবে খুবই ভালো একটা, বা বাড়িতে কিনতে হবে না, বাইরে থেকে কেনার দরকার পড়বে না, আপনারা যদি এরকম বানিয়ে নিতে পারেন। দেখুন, এখানে আমি ফ্রেশ তেল দিয়েছি। আপনাদের কাছে ফ্রেশ তেল যদি না থাকে, এমনি যদি তেল থাকে তাতেও ভাজতে পারেন। দেখুন, হালকা একটু গরম হবে তেল, ছেড়ে দেব হালকা, এখন নাড়বো না, নাড়লে খুলে যেতে পারে সব। দেখুন, এবার কালারটা দেখবেন কি সুন্দর আরাম ভালো কালার চলে আসবে, একটু ব্রাউন কালার হবে ডেভিলসের। দেখেছেন কি সুন্দর কালার চলে এসছে। দেখেছেন ডেভিল বানানো, তাহলে দেখে নিন এই রেসিপিটা দেখে অবশ্যই আপনারা বাড়িতে বানান। এরকম ডেভিলস খাবেন, মুখে লেগে থাকবে, হ্যাঁ ডেভিলস খেলাম বলে মনে হবে। কেন বাজারে তো কিনতে পাওয়া যায়, তো কেনার দরকার পড়বে না, আপনারাই নিজেরাই বানিয়ে নিতে পারবেন হোটেল রেস্টুরেন্টের স্টাইলে। দেখুন কি সুন্দর ডেভিলস হয়েছে। দেখুন, দেখেছেন কালারটাও দেখুন, কি সুন্দর কালার আর কি সুন্দর মচমচে হয়েছে, দেখেছেন ডেভিলস। এবার আর তিনটে আছে, আমি ওটাও ছেড়ে দিচ্ছি। এগুলো আমাদের ডেলিভারি চলে যাবে, ডেলিভারির জন্য অর্ডার এসেছিলো, ডেলিভারি চলে যাবে। দেখুন, এরকম রেসিপি আমি অনেক এনেছি আপনাদের কাছে। দেখুন, আবার দিয়ে দিচ্ছি দু দু পিস করে। এই নমস্কার, এই ভিডিওটা দেখার জন্য। আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো, কমসে কম শেয়ার করে দেবেন। নমস্কার।